নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন ফুলগুলি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কি ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো অপরাজিতা ফুল গাছ। আর দেখেন কত সংখ্যায় ফুল ধরেছে, দেখেন, দেখেছেন, দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগছে। আর কিভাবে এই গাছের চারা বীজ থেকে করবেন, কিভাবে এরকম দ্রুত বড় করে তুলবেন, সে ভিডিওগুলিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কী ফুল গাছ, এটা কি ধরেছেন, এটি হলো 9 o'clock বা টাইম ফুল গাছ আর কি। দেখেছেন এখানে রানী কালার আছে, সাদা কালার আছে, হলুদ কালার আছে, অরেঞ্জ কালারেও কিন্তু ফুল রয়েছে। দেখেন এই অরেঞ্জ কালারের কুঁড়িগুলি কিন্তু এগুলি আগামীকাল ফুটবে, মুখ ফেটে রয়েছে, আজকে কিন্তু ফোটেনি। আর দেখেন এটা কিন্তু গত পরশু দিনকে ফুটেছিল। তো আমি কিন্তু এই বর্ষার মধ্যেও কিন্তু এই টাইম ফুল গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আমি পাচ্ছি। আজকে যদি একটু কম সংখ্যায় আর কি ফুল ফুটেছে, তো অসুবিধা কিছু নেই। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম টাইম ফুল গাছ বা 9 o'clock ফুল গাছ রয়েছে। তো আপনারা কিভাবে এই বর্ষার মধ্যে আপনারা আপনাদের বাড়ির এই 9 o'clock ফুল গাছগুলিকে পরিচর্যা করবেন যাতে প্রচুর সংখ্যায় ফুল আপনারা খুব সহজেই এই গাছ থেকে পেতে পারেন, আর গাছগুলিকেও বৃষ্টির জলের হাত থেকে খুব সহজেই আপনারা রক্ষা করতে পারবেন। দেখুন টিপস নাম্বার 1, এখন যেহেতু বৃষ্টি চলছে এই গাছগুলিকে কিন্তু ওপেন জায়গাতেই রেখে দিতে হবে, কিছু কিন্তু করার নেই। বৃষ্টির জল এই গাছ কিন্তু পছন্দও করে, আর বৃষ্টির জল থেকে কিন্তু এই গাছ বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট সমস্ত রকমের খাবার কিন্তু খুব সহজেই পেয়ে থাকে। সেই জন্য বলছি ওপেন জায়গাতে কিন্তু এই গাছ রাখতে হবে। যাদের মাটিতে গাছ রয়েছে তাদের তো কোনো চিন্তাই নেই, তাদের গাছ নিশ্চয়ই ওপেন জায়গাতেই রয়েছে, কোনো অসুবিধা হবে না। দেখেন আমার এখানে যে টবে আমি এই গাছটিকে রোপণ করেছিলাম সেই টবের মাটি কিন্তু ভিজে রয়েছে এখন, দেখেছেন? মাটি ভিজে থাকুক, কোনো অসুবিধা নেই, জল কিন্তু দেবেন না। টিপস নাম্বার 2, দেখুন এই গাছ আপনারা যে মাটিতে রোপণ করবেন জলসেচ ব্যবস্থাটা আর কি ভালো হয় সেরকম মাটি তৈরি করে নিয়ে আপনারা এই গাছগুলিকে বসাবেন। আপনারা কিন্তু কখনোই পিওর এঁটেল মাটিতে এই গাছ বসাবেন না, আপনারা সবসময় চেষ্টা করবেন দোআঁশ মাটিতে এই গাছ বসানোর। তাহলে দেখবেন জল যদি বেশি হয়ে যায় বা বৃষ্টি এক নাগাড় হয়ে যাচ্ছে, সেই জলও যদি আপনাদের টবের মাটিতে জমে যায়, দেখবেন জলটা খুব সহজেই ড্রেনেজ হোল দিয়ে বার হয়ে গেছে এবং গাছের গোড়াতে কিন্তু জল জমে নেই। তাহলে দেখবেন গাছটা খুব ভালোভাবে বেশ ফুল দিতে পারবে এবং গাছেদের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। সেই জন্য বলছি মাটিটাকে আপনারা ভালোভাবে তৈরি করে নিয়েই কিন্তু আপনারা আপনাদের টাইম ফুল গাছগুলি আপনাদের টবের মাটিতে রোপণ করবেন না। যাদের মাটিতে গাছ রয়েছে তাদের কোনো অসুবিধা হবে না। তাদের একটা দিকে খেয়াল রাখবেন, তারা যাদের মাটিতে গাছ রয়েছে গাছের গোড়ায় যেন কখনো জল না জমে সেদিকটা খেয়াল রাখবেন। টিপস নাম্বার 3, এই গাছ কিন্তু খুব সুখী গাছ যাকে বলা হয়, সেই জন্য কিন্তু ওপেন সানলাইটে আপনারা গাছটাকে রেখে দেবেন, যাতে সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায়। এরকম জায়গাতে আপনারা গাছগুলিকে রোপণ করবেন বা রেখে দেবেন, কারণ গাছগুলি যদি ভালো সূর্যালোক না পায় তাহলে কিন্তু এই গাছ থেকে ভালো ফুল আপনারা পাবেন না। সেই জন্য বলছি সকাল থেকে বিকাল পর্যন্ত যাতে ভালো টানা রোদ্দুর পায় সেরকম জায়গাতে কিন্তু আপনারা গাছগুলিকে রোপণ করবেন বা টবের মাটিতে যদি আপনারা বসান সেই টবটিকে রেখে দেবেন। দেখেন আমার এখানে কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত পুরো রোদ্দুর পায়, আমি এরকম টানা রোদের মধ্যে গাছটাকে রেখে দিয়েছি। টিপস নাম্বার 4, যেহেতু এখন বৃষ্টি চলছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু কখনোই কিন্তু আপনারা গাছের গোড়াতে এরকম শুকনো পাতা, এই দেখেন এরকম শুকনো পাতা কিন্তু রাখবেন না, কারণ এর থেকে গাছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক ঘটে যেতে পারে। সেই জন্য বলছি এরকম শুকনো পাতা দেখলেই কিন্তু আপনারা সেই শুকনো পাতাগুলিকে আপনারা তুলে ফেলে দেবেন। ফাঙ্গাস লাগার হাত থেকে গাছগুলি কিন্তু সুরক্ষিত থাকবে, গাছে কোনো সমস্যা কিন্তু আর দেখা দেবে না। টিপস নাম্বার 5, এখন যেহেতু বর্ষাকাল চলছে সেহেতু কিন্তু এই গাছে কোনো রকমের জৈব খাবার কিন্তু দেওয়া যাবে না। যদিও এই গাছ খুব সুন্দর, কিন্তু জৈব খাবার পছন্দ করে, কিন্তু এই বৃষ্টির জন্য কিন্তু আমি আমার এই টাইম ফুল গাছগুলিতে কোনো রকমের জৈব খাবার কিন্তু আমি এখন প্রয়োগ করছি না। আমি শুধুমাত্র রাসায়নিক খাবার কিন্তু এই গাছে এখন প্রয়োগ করে যাচ্ছি। আপনারাও কিন্তু ঠিক তাই করবেন, অর্থাৎ খোল ভেজানো জল বা কোনো চাপান সার কিন্তু আপনারা এই গাছে মাটিতে বা এই গাছে গোড়াতে কিন্তু এখন দেবেন না ভুল করেও, তাহলে কিন্তু গাছে ফাঙ্গাসের অ্যাটাক ঘটে যেতে পারে খুব সহজেই এবং গাছগুলি মারাও যেতে পারে। আপনারা তাহলে কি খাবার দেবেন এখন? আপনারা করবেন কি, সমরেশীয় যে এনপিকেগুলি রয়েছে অর্থাৎ সুফলা, সেই সুফলার দানা আপনারা টবের মাপ বুঝে আপনারা গাছের গোড়া থেকে টবের কাঁধ বরাবর সেই সমরেশীয় সুফলা 19 19 19 বা 20 20 20 দানা আপনারা প্রয়োগ করে যাবেন। সেটা টবের মাপ বুঝে আপনারা করবেন। যদি এরকম বড় গোল পটে থাকে তাহলে আপনার মিনিমাম 5 থেকে 7টি দানা দিয়ে যাবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা গাছের গোড়া থেকে একটু দূরে আর কি খুঁড়ে খুঁড়ে আপনারা মিনিমাম ওই 5 থেকে 7টা দানাই দিয়ে যাবেন। বেশি রাসায়নিক খাবার কিন্তু প্রয়োগ করবেন না, কারণ গাছকে খাবার না দিলে কিন্তু এরকম ভালো সংখ্যায় কিন্তু ফুল আমরা পাবো না এই গাছ থেকে। আর যারা নতুন এই 9 o'clock ফুল গাছ আপনারা নিয়ে এসছেন নার্সারি থেকে, তারা কিন্তু 12-61-0 খাবারটা আপনারা প্রয়োগ করবেন। টিপস নাম্বার 6, যারা এখনও এই গাছ বসাননি তারা খুব দ্রুতই কিন্তু নার্সারি থেকে আপনারা এই টাইম ফুল গাছ বা 9 o'clock ফুল গাছ আপনারা সংগ্রহ করে আপনারা আপনাদের বাড়িতে রোপণ করে দেন। তবে গাছটিকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে কিন্তু রোপণ করবেন না, মাটি তো তৈরি করে রাখবেন 2 সপ্তাহ আগেই বলে দিয়েছি আমি। তারপরে চারা গাছগুলিকে কিনে আপনারা অন্তত মিনিমাম 2 সপ্তাহের উপরে আপনারা গাছগুলিকে আপনাদের বাড়ির ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নিতে দেবেন। তারপরেই কিন্তু আপনারা এই গাছগুলিকে আপনারা টবে হোক বা মাটিতে হোক আপনারা রোপণ করতে পারেন। তাহলে দেখবেন গাছের কোনো ক্ষতি হবে না, গাছ এমনি থেকেই কিন্তু সুস্থ সবল থাকবে, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। টিপস নাম্বার 7, দেখুন এই গাছে কিন্তু এই বর্ষার সময় ফাঙ্গাসে অ্যাটাক ঘটবেই, এটা একদম নর্মাল। কারণ এই গাছ কিন্তু বললাম আগেই খুব সুখী গাছ। সেই জন্য আপনারা করবেন কি, যে কোনো প্রকারের ফাঙ্গিসাইড আপনারা নিয়ে আপনারা আপনাদের এই গাছে স্প্রে করে দেবেন। কতটা পরিমাণ ফাঙ্গিসাইড আপনারা নেবেন, 1 লিটার জলে 2 গ্রাম মতো ফাঙ্গিসাইড আপনারা নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা এই গাছগুলিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছগুলিতে কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু খুব সহজে হবে না এবং গাছগুলি কিন্তু সুস্থ থাকবে। টাইম ফুল গাছ কিন্তু স্যাকুলেন্ট প্রজাতির গাছ, সেই জন্যই কিন্তু আমি আপনাদেরকে ফাঙ্গিসাইড স্প্রে করার কথা এই সময় বলে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই সেই কাজটা করবেন। মাসে অন্তত দুবার আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করুন, তাহলে দেখবেন গাছ সুস্থ থাকবে। টিপস নাম্বার 8, দেখুন এই যেহেতু এখন বৃষ্টি চলছে, এই বর্ষার মধ্যে কিন্তু এই গাছে বিভিন্ন রকমের রোগ পোকার আক্রমণ কিন্তু ঘটতে পারে। বিশেষ করে মিলিবাগটা এই গাছে সবথেকে বেশি আক্রমণ করে। সেই জন্য আপনারা করবেন কি, আপনারা যে কোনো প্রকারের কীটনাশক কিন্তু আপনারা এই গাছে স্প্রে করবেন। তবে হ্যাঁ, এক রকমের কীটনাশক কিন্তু আপনারা ইউজ করবেন না, দু রকম কীটনাশক নেবেন, দিয়ে সাইকেল ওয়াইজ মানে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা কীটনাশকগুলিকে গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন গাছে কোনো রকমের মিলিবাগ, লেদা পোকা, মাকড়ের ইত্যাদি আক্রমণ হবে না এই গাছে, এবং গাছগুলিও দেখবেন সুস্থ থাকবে। টিপস নাম্বার 9, দেখুন এই গাছে কিন্তু কোনো রকমের শুকনো ফুল রাখবেন না। যেমন দেখেন এই ফুলগুলি ফুটে গেছে, এই শুকনো ফুলগুলিকে এরকম এরকমভাবে ছিঁড়ে আপনারা ফেলে দেবেন। তা নাহলে গাছ চেষ্টা করবে সেগুলিকে বীজে রূপান্তরিত করার, এবং এই গাছ থেকে কিন্তু ভালো সংখ্যায় ফুল কিন্তু আপনারা পাবেন না কখনোই। সেজন্য বলছি এরকম শুকনো ফুল দেখলেই কিন্তু আপনারা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন। এই দেখেন, দেখেছেন শুকনো ফুলগুলিকে কিন্তু ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে দেখবেন গাছ থেকে কিন্তু আপনারা প্রচুর সংখ্যায় কিন্তু ফুল পাবেন। কারণ যেহেতু আমি এইগুলিকে ছিঁড়ে ফেলে দিলাম, সেহেতু গাছ চেষ্টা করবে প্রচুর সংখ্যায় ফুল দেওয়ার। টিপস নাম্বার 10, এই গাছে কিন্তু আপনাদেরকে রেগুলারলি কিন্তু পিঞ্চিং করে যেতে হবে। রেগুলারলি বলতে সব প্রত্যেক দিনই নয়, যখন দেখবেন আপনাদের গাছে ফুল হয়ে গেছে, ফুলটাকে তো আপনারা ছিঁড়ে ফেলে দেবেনই। আর যদি কোনো কাণ্ড দেখেন এরকম অবস্থা হয়ে গেছে, সেইগুলিকে একটু নিচ থেকে আপনারা এরকম পিঞ্চিং করে দেবেন। তাহলে হবে কি, সেই অংশ থেকে আর কি নতুন ব্রাঞ্চ কিন্তু এই গাছ খুব সহজে বের করতে পারবে এবং গাছগুলি কিন্তু খুব দ্রুত ঝাঁকা হয়ে উঠবে এবং প্রচুর সংখ্যায় কিন্তু ফুল আপনারা এই গাছ থেকে পাবেন। পিঞ্চিংটা কিন্তু আপনারা অবশ্যই এই গাছে করে যাবেন। টিপস নাম্বার 11, এখন যেহেতু বর্ষা চলছে, এই গাছে মাটিতে কোনো রকমের যাতে আগাছা না জন্মায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ এই গাছে মাটিতে যদি আগাছা জন্মায় তাহলে আমরা যে সমস্ত খাবার দেব সেই সমস্ত খাবারগুলি কিন্তু ওই আগাছা গ্রহণ করবে এবং আগাছাগুলি বড় হয়ে উঠবে এবং গাছটি কিন্তু সম্পূর্ণ খাবার সে গ্রহণ করতে পারবে না, যার ফলে গাছটি অভুক্ত থেকে যাবে, গাছের বৃদ্ধি থমকে যাবে, এরকম ভালো ফুলও কিন্তু আমরা এই গাছ থেকে ধরাতে পারবো না। টিপস নাম্বার 12, যারা সদ্য আর কি নার্সারি থেকে এই গাছ কিনে নিয়ে এসছেন তারা করবেন কি, তারা মাটিতে তো আপনারা রোপণ করবেন বা টবে রোপণ করবেন। তারা রোপণ করার পরে কিন্তু আপনারা সদ্য যে ফুলটা হবে মানে ফার্স্ট টিপে সেই ফুলগুলিকে কিন্তু আপনারা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন। তাহলে দেখবেন আপনারা গাছ যেরকম ছোটোরত অবস্থাতে আপনারা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলেন সেরকম ছোটোরত অবস্থাতে থাকবে না, গাছে এরকম প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ কিন্তু আপনারা পাবেন এবং প্রচুর সংখ্যায় আপনারা এরকম ফুল কিন্তু আপনারা ধরাতে পারবেন আপনাদের এই 9 o'clock ফুল গাছে। তো বন্ধুরা, এই বর্ষার মধ্যে এই পর্তুলিকা গাছগুলিকে বা 9 o'clock ফুল গাছগুলিকে আপনারা কিভাবে পরিচর্যা করবেন না করবেন, কি খাবার দেবেন না দেবেন, কেমন জায়গায় রাখবেন, জলসেচ ব্যবস্থা কেমন করবেন, কিভাবে গাছগুলিকে ঝাঁকড়া করবেন খুব দ্রুত, সমস্ত কিছু কিন্তু আমি A to Z ডিটেলসে বলে দিয়েছি। আপনারা ঠিক সেইভাবেই কিন্তু এই গাছগুলিকে পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনাদের এই গাছগুলি কিন্তু এরকম খুব দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে এবং আপনারাও আপনাদের এই ফুল গাছ থেকে প্রচুর সংখ্যায় কিন্তু ফুল আপনারা খুব সহজেই পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।